নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আলোচনা করব তোমাদের ICDS তোমাদের নতুন নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের কোন কোন গ্রাম পঞ্চায়েত নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের কবে থেকে এটি আবেদন শুরু হয়েছে এবং কোন তোমাদের লাস্ট তারিখ রয়েছে এবং তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, A to Z এই ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। তোমরা প্রথম থেকে সেভেন ভিডিও অবশ্যই দেখো এবং তোমরা যারা নতুন হয়েছো নিশ্চয়ই চ্যানেলটি লাইক এবং শেয়ার করতে ভুলো না নতুন নতুন জবের আপডেট পেতে। তোমরা দেখতে পাচ্ছ প্রথম তোমাদের রয়েছে পরীক্ষা। সকল আবশ্যিক শর্ত পূরণের সাপেক্ষে যোগ্য প্রার্থী তথা আবেদনকারীদের মাধ্যমিক আবেদনকারী পরীক্ষার মাধ্যমে নির্বাচিত করা হবে। পরীক্ষার পূর্ণমান তোমাদের কিন্তু 100 নম্বরে তোমাদের পরীক্ষা নেওয়া হবে, যেখানে প্রথমে 90 নম্বরের লিখিত পরীক্ষা, তোমাদের কিন্তু 90 নম্বরের লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার পরে 2 ঘন্টার তোমাদের লিখিত পরীক্ষা যাবে, সেটা কিন্তু তোমরা সময় পাবে 2 ঘন্টা। লিখিত পরীক্ষায় পাস করলে মৌখিক পরীক্ষার জন্য তোমাদের কিন্তু ডাকা হবে। তোমরা যদি লিখিত পরীক্ষায় পাস করো তারপর তোমাদের কিন্তু যে ইন্টারভিউ হবে সেটা কিন্তু তোমাদের 10 নম্বরে তোমাদের কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে। তারপরে তোমাদের এখানে বলা হয়েছে লিখিত পরীক্ষার পাঠ্যক্রম নিম্নরূপ। তোমাদের বাংলা ভাষায় 150 শব্দের একটি রচনা তোমাদের লিখতে বলবে, যেটা তোমাদের দশম শ্রেণী মানের তোমাদের সেখানে তোমাদের 15 নম্বরের থাকবে। সেকেন্ড তোমাদের থাকবে পাটিগণিত, তোমাদের দশম শ্রেণী মানের 20 নম্বরের থাকবে, তোমাদের অঙ্ক থেকে থাকবে। তারপরে তোমাদের থাকবে পুষ্টি, জনস্বাস্থ্য, নারীর সামাজিক অবস্থান বিষয়ক প্রশ্ন, যেখানে তোমাদের 15 নম্বরের থাকবে। তারপরে তোমাদের থাকবে ইংরেজি, ইংরেজি ভাষায় সরল এবং প্রাথমিক জ্ঞান তোমাদের থাকতে হবে এবং সরল অনুবাদ দশম শ্রেণী মানের 20 নম্বর তো থাকবে। সাধারণ জ্ঞানের প্রশ্ন তোমাদের কিন্তু 20 নম্বর তোমাদের থাকবে, যেটা তোমাদের জিকে পার্ট তোমরা বলতে পারো। তারপরে তোমাদের এখানে বলা হয়েছে ইংরেজি ব্যতীত বাকি সকল প্রশ্ন বাংলায় হবে। তোমাদের শুধু ইংরেজি তোমাদের কোশ্চেন সেটা কিন্তু ইংলিশ থাকে, আর বাকি তোমাদের যে সমস্ত প্রশ্ন থাকবে সেটা কিন্তু তোমাদের বাংলায় প্রশ্ন করা হবে। এবং রচনা লিখন বাংলাতে তোমাদের যে রচনা আসবে সেটা কিন্তু তোমাদের বাংলাতে সেই রচনাটা তোমাদের লিখতে হবে। তারপরে তোমাদের এখানে বলা হয়েছে এই তোমাদের যে 5টি বিষয় আছে, সর্বমোট ন্যূনতম 30 নম্বর না পেলে কোনো প্রার্থীকেই মৌখিক পরীক্ষার জন্য বিবেচনা করা হবে না। তোমাদের কিন্তু ইন্টারভিউয়ের জন্য তোমাদের ডাকা হবে না, তোমরা যদি 30 নম্বর না পাও তোমাদের যে লিখিত পরীক্ষা হবে। তার পাশে তোমাদের এটা বলা রয়েছে যে সাধারণ তপশিলি জাতি, মানে এখানে তোমাদের SC ST যারা রয়েছে তোমরাও যদি 30 নম্বর না পাও তোমাদের কিন্তু এখানে কোনো ছাড় দেওয়া হবে না। তোমাদের কিন্তু মৌখিক পরীক্ষায় ডাকার জন্য তোমাদের কিন্তু সেম নম্বর তোমাদের কিন্তু তুলতে হবে। তোমাদের যে 90 মার্কের তোমাদের যে পরীক্ষা হবে সেখানে তোমাদের কিন্তু 30 মার্কস তোমাদের কিন্তু থাকতে হবে। তোমাদের 30 মার্কস যদি উঠে তারপরে তোমরা কিন্তু ইন্টারভিউর জন্য তোমরা ডাক পাবে, নাহলে তোমরা কিন্তু ইন্টারভিউর জন্য তোমরা ডাক পাবে না। তারপরে তোমাদের রয়েছে আবশ্যিক শর্তাবলী। তোমাদের কিন্তু কিছু আবশ্যিক শর্তাবলী লাগবে। প্রথম তোমাদের বলা হয়েছে প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক এবং মহিলা, তোমাদের কিন্তু ভারতীয় নাগরিক হতে হবে এবং তোমাদের কিন্তু মহিলা হতে হবে, তারপরে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ন্যূনতম তোমাদের শিক্ষাগত যোগ্যতা তোমাদের বলা হয়েছে আবেদনের তারিখকে ভিত্তি করে অঙ্গনওয়াড়ি কর্মী পদের ক্ষেত্রে প্রার্থীকে যে কোনো স্বীকৃত বোর্ড তোমাদের রিকগনাইজড বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস হতে হবে। সাধারণত তপশিলি জাতি, তপশিলি উপজাতীয়, অন্যান্য অনগ্রসর শ্রেণী, প্রতিবন্ধী, তোমাদের যে এগুলো তোমরা আছো তোমাদের কিন্তু নিশ্চয়ই তোমাদের কিন্তু সবাই কিন্তু এখানে বলা হয়েছে যে তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, তারপর তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে।
তারপরে তোমাদের বলা হয়েছে যে বয়স তোমাদের কত হতে হবে। এখানে বলে দেওয়া হয়েছে 1/1/2004। তোমাদের কিন্তু এই অনুযায়ী তোমাদের বয়স কিন্তু দেখাবে 1/1/2024 হিসেবে। তারিখে প্রার্থীকে ন্যূনতম 18 বছর বয়স হতে হবে, তোমাদের 18 বছর বয়স থাকতে হবে। তিনি উক্ত 1/1/2024 তারিখে কোনো মতনই 35 বছরের বেশি বয়সে হতে পারবেন না। তোমাদের কিন্তু 35 বছর যদি বেশি বয়স থাকে তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। তাহলে তোমাদের বয়স হলো 18 বছর থেকে তোমাদের 35 বছরের মধ্যে তোমাদের বয়স থাকলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে এখানে। আবার এখানে বলে সকল প্রার্থীর জন্ম তারিখ 2/1/1989 বা তারপরে 1/1/2006 বা তার আগে হতে হবে। আর তারপরে তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের যে বয়স দেখা হবে সেটা মাধ্যমিক স্বীকৃত সমতুল্য পরীক্ষার রেজিস্ট্রেশন বা অ্যাডমিট কার্ড, অর্থাৎ তোমাদের স্বীকৃত বোর্ড কর্তৃক প্রদত্ত দশম শ্রেণীর পাস শংসাপত্র লিখিত বয়স এক্ষেত্রে সঠিক বয়স প্রমাণ হিসেবে বিবেচিত হবে, অন্য কোনোরূপ প্রমাণ এক্ষেত্রে প্রযোজ্য নয়। তোমাদের যে মাধ্যমিক তোমরা দিয়েছিলে, তোমাদের যে রেজিস্ট্রেশন বা তোমাদের অ্যাডমিট কার্ড যেটা তোমাদের বেরিয়েছিল সেখানে তোমাদের যেটা এজ আছে সেটা কিন্তু তোমাদের সঠিক হিসেবে দেখাবে। তোমরা যদি আধার কার্ড দেখাও বা তোমরা অন্য অন্য সার্টিফিকেট দেখাও তাহলে সেটা কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে না। তোমাদের কিন্তু যেটা তোমাদের মাধ্যমিক তোমাদের যে রেজিস্ট্রেশন রয়েছে বা অ্যাডমিট কার্ড রয়েছে তার যে তোমাদের ডেট অফ বার্থ রয়েছে সেটাই তোমাদের কিন্তু এখানে প্রযোজ্য হবে। তারপর তোমাদের এখানে বলা হয়েছে স্থায়ী বাসস্থান সংক্রান্ত শর্ত। প্রার্থী যে গ্রাম পঞ্চায়েতে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য আবেদন করবেন তাকে অবশ্যই সেই গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা হতে হবে। তোমরা যে গ্রামের জন্য তোমাদের ভ্যাকেন্সিটি বেরোয়েছে সেই গ্রামের তোমরা যদি স্থায়ী বাসিন্দা থাকো তারপর তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমরা যদি সেই গ্রামের বাসিন্দা না থাকো তাহলে তোমরা কিন্তু এখানে কোনো মতন তোমরা আবেদন করতে পারবে না। তারপর তোমাদের রয়েছে তোমরা কত বছর পর্যন্ত সেই জবটি তোমরা করতে পারবে। এখানে বলা হয়েছে বর্তমান সরকারি নির্দেশিকা অনুসারে প্রতিটি অঙ্গনওয়াড়ি কর্মীরা 65 বছর পূর্ণ হলে বাধ্যতামূলকভাবে সেই স্বেচ্ছাসেবকমূলক কর্মজীবন অবসর ঘটবে। তোমরা কিন্তু 65 বছর বয়স পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, মানে তোমরা কিন্তু এখানে তোমরা জবটি করতে পারবে। তোমাদের বয়স বললাম, আর তোমরা 65 বছরে তারপর তোমাদের কিন্তু রিটায়ার দেওয়া হবে। তারপরে তোমাদের রয়েছে কর্মক্ষেত্র, তোমরা কোথায় সেই কাজটি পাবে। আবেদনকারী সেই সুসঙ্গত শিশু বিকাশ সেবা প্রকল্পের অধীনস্থ যে গ্রাম পঞ্চায়েতের অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে কাজের জন্য আবেদন করছেন তাকে সেই গ্রাম পঞ্চায়েতের যে কোনো অঙ্গনওয়াড়ি কেন্দ্র কাজ করতে প্রস্তুত থাকতে হবে। তোমাদের যে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেখানে যে অঙ্গনওয়াড়ি রয়েছে সেখানে তোমাদের কিন্তু কাজ দেওয়া হবে। তারপরে তোমাদের রয়েছে প্রশিক্ষণ। সমস্ত প্রশিক্ষণ বাধ্যতামূলক এবং পশ্চিমবঙ্গের যে কোনো স্থানে প্রশিক্ষণ হতে পারে। প্রশিক্ষণ নিতে অস্বীকার করলে বা প্রশিক্ষণের সময় ন্যূনতম যোগ্যতা মান অর্জন না করলে তার নিয়োগ বাতিল হবে। তোমাদের যে প্রশিক্ষণ প্রথম তোমাদের দেওয়া হবে তোমাদের কিন্তু পশ্চিমবঙ্গের যে কোনো স্থানে তোমাদের কিন্তু প্রশিক্ষণ দিতে পারে এবং সেখানে তোমরা যদি প্রেজেন্টে না করো বা তোমরা সেখানে যে যোগ্যতা অর্জন তোমরা না করো, তোমরা যদি ভালো করে না করতে পারো যে তোমাদের যেগুলো প্রশিক্ষণ দেবে, তাহলে সেখানে তোমাদের কিন্তু বাতিলও করতে পারে সেখানে। এটা কিন্তু তোমাদের নির্দিষ্ট এখানে বলে দিয়েছে নোটিফিকেশান। তারপরে তোমাদের রয়েছে আবেদন সংক্রান্ত শর্তাবলী এবং আবেদনপত্র জমা করার সময়সীমা, তোমরা কবে এটি আবেদন জমা করবে। এখানে বলা হয়েছে আবেদনকারীদের নিম্নলিখিত ওয়েবসাইট মাধ্যমে অনলাইনে আবেদন করো। তোমাদের কিন্তু এটা অনলাইনে আবেদন হবে, তোমাদের কিন্তু এটা অফলাইনে আবেদন হবে না। তোমাদের কিন্তু অনেক রিক্রুটমেন্ট যেগুলো আগে আসতে কিছুটা এসেছিলো, সেটা কিন্তু তোমাদের অফলাইনে তোমাদের কিন্তু আবেদন হতো, এটা কিন্তু তোমাদের অনলাইনে তোমাদের আবেদন হবে। আবেদন করার শুরুর তারিখ তোমরা কিন্তু 17/1/2024, তোমাদের কিন্তু 17 তারিখ থেকে এটি কিন্তু শুরু হয়ে গেছে জানুয়ারি মাসে, যেটা আবেদনকারীর শেষ তারিখ রয়েছে তোমরা কিন্তু 10/2/2024, তোমরা ফেব্রুয়ারি মাসের 10 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তারপরে রয়েছে তোমাদের কী কী তোমাদের সেই ডকুমেন্ট তোমাদের দিতে হবে তোমরা যখন অ্যাপ্লাই করবে। অনলাইন দরখাস্ত করার সময় শুধুমাত্র নিম্নলিখিত প্রমাণপত্র সমূহের স্ক্যান কপি ওয়েবসাইটে আপলোড করতে হবে। তারপর তোমাদের বলা হয়েছে সাম্প্রতিক সময়ে আবেদন করার তারিখ থেকে 6 মাস পূর্বের সময়ের মধ্যে তোলা প্রার্থীর তথ্য, আবেদনকারীর রঙিন পাসপোর্ট মাপের ছবি। তোমরা যে ছবিটি আপলোড করবে সেখানে কিন্তু 6 মাসের পূর্বে, মানে 6 মাসের পরে কিন্তু তোমরা যদি 6 মাসের যে আগে রয়েছে 6 মাসের মধ্যে তোমাদের সেই যে তোমরা ছবি কিন্তু তোমরা যে তুলেছ সেইটি কিন্তু তোমার 6 মাসের মধ্যে সেই ছবিটি হবে। 6 মাসের যদি আরও আগে হয় তাহলে তোমাদের কিন্তু সেখানে সমস্যা হতে পারে। তারপরে তোমাদের 2 নম্বর রয়েছে আবেদনকারীর স্বাক্ষর, 3 নম্বর রয়েছে সচিত্র পরিচয়পত্র, 3 নম্বর তোমাদের রয়েছে। তারপরে তোমাদের রয়েছে জন্ম তারিখ প্রমাণপত্র, মাধ্যমিক স্বীকৃত বোর্ডের সমতুল্য পরীক্ষায় নিবন্ধন করে রেজিস্ট্রেশন পাস শংসাপত্র, প্রবেশপত্র, অ্যাডমিট কার্ড। তারপর তোমাদের রয়েছে জাতির সংগ্রহ, তোমরা যারা এসটি এসটি রয়েছে তোমাদের যদি প্রযোজ্য হলে তোমরা দেবে নিশ্চয়ই। সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, তোমাদের সর্বোচ্চ শিক্ষা কারো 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 যদি গ্র্যাজুয়েশন পাস থাকে বা তার যদি আরও বিভিন্ন যদি কোয়ালিফিকেশন থাকে সেটা তোমরা কিন্তু এখানে দেবে। তারপর তোমাদের রয়েছে স্থায়ী বাসিন্দার সচিত্র শংসাপত্র, তোমাদের স্থায়ী যে বাসিন্দা তার কিন্তু সচিত্র একটা শংসাপত্র দিতে হবে। তার প্রতিবন্ধী শংসাপত্র প্রযোজ্য হলে তোমরা তোমাদের দিতে হবে, তোমার যদি প্রতিবন্ধ থাকে তো। এবার তোমাদের কোথাও কোথায় এটি নিয়োগ হচ্ছে, তোমাদের এখানে দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ সরকার শিশু বিকাশ প্রকল্প আধিকারিকের করণ বংশীহার সুসংগত শিশু বিকাশ সেবা প্রকল্প, বুনিয়াদপুর, দক্ষিণ দিনাজপুর। তোমরা এখানে দেখতে পাচ্ছ সেখানে কিন্তু নিয়োগ করা হচ্ছে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে। এটা তোমাদের নিয়োগ করা হচ্ছে বংশীহারি সুসংগত শিশু বিকাশ সেবা প্রকল্প, যেখানে তোমাদের শূন্যপদ রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। গ্রাম পঞ্চায়েত তোমাদের বলে দেওয়া হয়েছে, তোমাদের মোট শূন্যপদ বলেছে 5টি। তারপর তোমার আবার বলে এলাহাবাদ বলে দিয়েছে 6টি, তারপর তোমাদের গাঙ্গুরিয়া বলেছে যেমন 2টি। তোমাদের কিন্তু এগুলো গ্রাম পঞ্চায়েতে তোমাদের যে পড়ে তোমরা কিন্তু নিশ্চয়ই আবেদন করো। আর তোমাদের এসসি এসটিদের বা তোমাদের ওবিসি যেগুলোতে রয়েছে তোমাদের কিন্তু এখানে ডিটেলস অনুযায়ী দেওয়া রয়েছে, তোমরা কিন্তু নিজে তোমাদের দেখে নাও। তারপরে তোমাদের সেকেন্ড নিয়োগ করা হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের শূন্যপদ রয়েছে, শূন্যপদ মাত্র 2টি রয়েছে তোমাদের শূন্যপদ।
তাহলে তোমাদের কিন্তু ব্রজবল্লভপুর, এলাহাবাদ আর গাঙ্গুরিয়া এই তিনটি তোমাদের কিন্তু গ্রাম পঞ্চায়েত নিয়োগ করা হচ্ছে। আর তোমাদের যাদের যাদের গ্রাম পঞ্চায়েত এখন নিয়োগ হয়নি, শুরু হয়নি, তোমরা নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। যখন তোমাদের গ্রাম পঞ্চায়েতের রিক্রুটমেন্ট আসবে তখন তোমরা এই চ্যানেলের মাধ্যমে তোমরা ভিডিও পেয়ে যাবে। তোমাদের ভিডিও যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক শেয়ার করতে ভুলো না।